জানাইনি, আপাতত সেফ জোনে বের হওয়া প্রধান প্ল্যান।
বামে গেলে
ঠিক আছে ভাই, হ্যাঁ সব একসাথে
প্রতি আশিতে চলতেছে সবাই, কিন্তু আরো বেশি বাইরে বাইরে। ওরে চলবে,
হ্যাঁ জায়গা কি লাগে হ্যাঁ করে হালায়া।
ওরা সামনে থাকলেও ভালো, সমস্যা নাই।
ভাই এরা কিন্তু সেফটি নিয়ে আসলো, দেখছেন?
পরে কথা বলবো, পরে
এরা
জীবনও বেরোতে পারতেন না, আগুন জ্বালাই দিত সন্ধ্যা হইলে।
হুম,
সন্ধ্যার পর পর্যন্ত থাকলে
চারপাশ দিয়ে আগুন জ্বালাইলো,
সন্ধ্যা হইলে সব মার্ডার, সব মার্ডার।
পরে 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 ফোন দিচ্ছি পরে।
পুলিশ সুপার আগুন একদম কার্যালয়ে আগুন জ্বালাই দিত পুরোটা। যে মানুষ দেখলাম হাজার হাজার মানুষ।
ডিসির বাসভবনে আগুন দেওয়ার মতন ঘটনা ঘটছে।
যার জিনিসের সাক্ষী হইলাম।
দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি এই মুহূর্তে বাগেরহাটের সড়ক থেকে এবং আমরা কিন্তু বাগেরহাটের যে সড়ক সেই সড়কে ঢুকে পড়েছি এবং
ও তো মনে আরো গাড়ি পিছিয়ে আছে ভাই।
খুব একটা নাই।
সামনে পুলিশ এবং সেনাবাহিনী, র্যাব এর নিরাপত্তায় আমরা কিন্তু সামনে দিকে আগানোর চেষ্টা করছি।
হ্যালো, হ্যাঁ এখন বাগেরহাট ঢুকে গেছি।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে
আরে জানি না এখন কোথায় আছি, এখন আপাতত এই এরিয়াটা দেখলাম, দেখি এখন।
জানিয়ে রাখি যে আমরা ইতিমধ্যে গোপালগঞ্জের যে ডিসির যে বাংলো রয়েছে সেখানে কিন্তু হামলার মতন ঘটনা ঘটেছে এবং সেখানে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখন পর্যন্ত প্রাথমিকভাবে কিন্তু আমরা জানতে পেরেছি।
আর না না সামনে যায় না, পুলিশ পেছনে আছে।
এবং
যাক যাক,
গাড়ি দিয়ে ওর গাড়িটা ভালো লাগে।
মেবি ইয়ে না, আমাদের বহরের না।
র্যাবের র্যাবের আমরা দেখছি সামনে র্যাবের গাড়ি কিন্তু যাচ্ছেন এবং তার সামনে কিন্তু গাড়ি বহর রয়েছে, NCP যে পদযাত্রার গাড়ি বহর সেটিও রয়েছে এবং আহ এবং সেই সাথে সামনে সেনাবাহিনী এবং
তাও
এটার দ্বিগুণ দাবি করবেন, বুঝছেন?
পুলিশের
আরে ভাই,
দাবি কিসের ভাই?
পুলিশের যে
কোনো দাবি নাই।
কিসের
আমার
গাড়ি বহর রয়েছে সেটিও
না,
গাড়ি অনেক জায়গায় মার খেয়েছে ভাই।
রয়েছে।
সব কাজ করা নিবে, সব যত ক্ষয়ক্ষতি হয়েছে ওদের
বহুত বহুত মাইর খেয়েছে, এটা অতুলনীয়, এটা টাকা দিয়ে পূরণ করা যাবে না ভাই।
এবং আমরা যে গণমাধ্যমে যে গাড়িতে রয়েছে সেই গাড়িতেও কিন্তু এই মুহূর্তে
মানসিক যে ইয়া হয়েছে সেটা তো ক্ষয়ক্ষতি দিতে পারবে না গাড়ির।
গাড়ির ক্ষতি দ্বিগুণ ক্ষতি দিবে,
রয়েছি এবং সেখানে কিন্তু সেই গাড়িতেও কিন্তু হামলা করা হয়েছে এবং সেই গাড়ির বেশ কিছু ক্ষতিও কিন্তু হয়েছে আমরা লক্ষ্য করেছি।
গাড়ি অনেক মাইর খেয়েছে।
না হইলে আমরা ওরে নিয়ে এটা নিয়ে নিউজ করে দেবো ইনসিডেন্ট।
না, নিউজ কেন করবো, ওটা নিয়ে
কথা বলবেন, কথা বলবেন, হ্যাঁ কথা বলবেন। আমি আপনার কাছে প্রশ্ন শুনি, কথা বলেন।
আমাদের লোক সবাই একটা গাড়ি স্টার্ট হয় না, ওই গাড়িটা
কি কি ঘটনা নিয়ে
না না ভাই না,
একটা গাড়ি স্টার্ট হয় না, বুঝছেন? খালি ওই ওই গাড়িটাই আছে মুরব্বী।
হ্যাঁ, তোমার কি আল্লাহ,
তাদের সব থাকেই না।
ওটা পরে পুলিশে প্রোটোকলটা বাইর করে, ওটা তার ভাঙে ভঙ্গে নেই।
ওটা ভাঙে নাই কেন?
তখন তো বুধবার সবাই বেরিয়ে গেছে নাকি?
বাইরে গেছে। হ্যাঁ,
দুই দিন পরে পাই।
এই সকল রিলস গুলো থেকে অল্প অল্প করে নিয়ে মানে আকর্ষণীয় ফটোগুলো নিয়ে একটা রিলস বানায়।
সতেরো আঠারো হাজার। হ্যাঁ সেরা
এটার যে মূল সাউন্ড মূল সাউন্ড ছিল প্রাইভেট যে আমাদের মিউজিক আছে, সেই মিউজিক একটা সাউন্ড পরে অবশ্যই লিখে দেবো।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছে এখন বাগেরহাটের রোডে এবং সেই গাড়ি বহরের সাথে কিন্তু গণমাধ্যমের গাড়িগুলো রয়েছে এবং সেখানে নিরাপত্তায় বের করে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আসলে আমাদের সামনে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী রয়েছেন এবং গাড়ি বহরটি কিন্তু সামনের দিকে আগাচ্ছে।
থেকে যেভাবে বের হলো গাড়ি বহর ফার্স্ট ফার্স্ট।
আমরা এই মুহূর্তে বাগেরহাটের যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখন আসলে এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত আসলে এনসিপির পক্ষ থেকে নতুন করে কোনো ধরনের এখনো বিবৃতি এখন পর্যন্ত আমরা পাইনি। তবে আমরা একটা বিষয় জানতে পেরেছি, এনসিপির ঢাকাতেই আসলে তারা একটি কর্মসূচির ঘটনা আসলে দিয়েছে এবং সেখানে তারা মশাল মিছিলের মতন ঘটনা এবং আরো বেশ কিছু অন্যান্য সংগঠনের পক্ষ থেকে এটার বিরুদ্ধে কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা এখনো পর্যন্ত নাহিদ হাসনাত বা সার্জিস আলম এরা নতুন করে কিন্তু কোনো ধরনের এখনো পর্যন্ত কেন্দ্র ঘোষিত কোনো ধরনের বার্তা কিন্তু এখনো পর্যন্ত দেয়নি।
এদিকে ভাই
বাগেরহাটে সেভ।
ভাই একটা সুন্দর প্রোগ্রাম করে গেলাম না
এই এখন কেউ একজন পিছনে যা
আবু আবু আমরা বের হয়েছি, কোনো টেনশন নাই, পরে ফোন দিচ্ছি।
ভাই, পড়ে যাই ভাই।
আমরা বের হয়েছি নিরাপত্তায়। হ্যাঁ হ্যাঁ সব আছে আমরা, আমরা বের হয়েছি, ওদের নিরাপত্তা আমরা বের হয়েছি, বের হচ্ছি পরে।
ভাই, ভাই আর সামনে যায় না বলি ভাই, এখানে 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 যাক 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 যাক, না না বেশি বালপাকনামি করা যাবে না।
ওকে ওকে ঠিক আছে, টেনশন নাই, নিরাপত্তা।
হবে আমি
কোনটা এটা আবার
আমাদের বহর অনেক বড়।
ও ওকে সার যাইতাছে এটা আবার, বুঝছেন?
ভাই ফ্যানটা ছাড়েন, ইয়েটা না ছাড়লো, এসিটা না ছাড়লো, এমনি চারজন বসে তার উপর গাই মারবে না। ইন্টারনেট দিলাম
আমরা তো এই রোডে ঢুকি নাই, ওই রোডে ঢুকছিলাম।
আমরা রাতে এত মজা তো দেখলাম ভাই।
প্যারা নাই, আমি প্যারা নাই, আমার সিরিয়াস যা হইতো হইতো।
বাদ দেন, কি করবেন?
অনেক অনেক বড় বাগান।
বাহিনীর
গাড়ি না আবার
হবে না।
খালি এস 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 চুদা।
এই নবাব, কি অবস্থা? সিগারেট মিগারেট আছে?
সিগারেট না, এটাই তো সমস্যা, আমি মনে করছি সিগারেট খেতে পারছি না।
ফরিদপুরের মাদারীপুর যাবে না করতে?
মনে হইতেছে না
যাবে না মনে হয়।
এই ভাঙা গাড়ি নিয়ে কেমন যাবে?
যাবে, তবে তার আগে একটা কোনো বিষয়ে তো ওরা কথা বলবি কথা বলবি।
আজকে যাওয়া ঠিক হবে না।
ওনাদের সামনে কোথাও থেমে প্রেস ব্রিফিং করা উচিত,
আজকে আর কোথাও কোনো অনুষ্ঠান করা উচিত হবে না, এখন গিয়ে শুধু রেস্ট দরকার,
সংবাদ সম্মেলন করা উচিত।
যে মানসিক মানসিক বিপর্যস্ততা গেছে,
সংবাদ সম্মেলন করা দরকার। হ্যাঁ
আমি কোন জায়গায় হোটেল কোন জায়গায় লইছ?
জানি না, দেখা যাক
আল্লাহ ভাই,
কোন দেখতেছি আমার লাইভ কাটলে বলছে আমার মারবেন।
কিন্তু যে লোকজন দেখলাম ভাইরে ভাই।
ভাই আপনি আবার কি শুধু গোপালগঞ্জের জন্য আসলেন? চলে যাবেন আজকে?
আমি চিন্তা তো পিটার গাড়িটা স্টার্ট করে দিলাম, গাড়িটা কি সুন্দর ভালো
গোপালগঞ্জে কিছুক্ষণ আগে কিন্তু সন্ত্রাসী ছাত্রলীগের হামলার কবলে পড়ে এনসিপির গাড়ি বহর এবং সেই গাড়ি বহর কিন্তু দুপুর দুইটা থেকে বিকাল ঠিক সাড়ে চারটারও বেশ কিছুক্ষণ অনেকক্ষণ পর পর্যন্ত কিন্তু তারা এভাবে
কোন গাড়িটা ভাই? যে সাদা ছোট গাড়িটা যে, তার গাড়ি কি স্টার্ট হয় নাই? ওই গাড়ি
তো মাইরে।
অবরুদ্ধ থাকে এবং সে কিন্তু জেলা পুলিশ সুপারের কার্যালয়কে মূলত অবরুদ্ধ থাকা হয় এবং সেই অবরুদ্ধ থাকা অবস্থায় কিন্তু
জানলা দিয়ে আপনি ফোনটা একটু ধরেন, আমি ওপাশে এসে
উঁচু করে দিবে এটা?
ইতিমধ্যে সেই সেনাবাহিনী সহ
নিচে করে নেবে। এই
এখানে ইয়ে আছে,
সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ কিছু যৌথ বাহিনীর কড়া
এইভাবে না আমি
আরে বাবা আসতে রে ভাই।
নিরাপত্তায় কিন্তু বেশ কিছুক্ষণ হয় সেই জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে NCP সহ গণমাধ্যম সহ সকল গাড়ি বহর যারা ছিল সে সকল গাড়িগুলো কিন্তু এখান থেকে কিন্তু বের হচ্ছে এবং বলা যায় সেই বের হওয়ার পথে কিন্তু অনেক বাধা বাধা
ভাই আপনার আপনার ওটার উপরে কাপড়
পথে ঘাটে এই আসার পথেও সেই সকল গাড়িগুলোকে লক্ষ্য করে তারা গুলি ছুটছিল এবং তারা ইট পাটকেল ছুটছিল।
উপরে কাপড়
প্রিয় দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে বাগেরহাটের যে সড়ক সেই সড়কে এবং আমরা যে পুলিশ প্রোটোকলে যে গাড়ি বহর সেই গাড়ি বহরে কিন্তু যাওয়ার চেষ্টা করছি এবং সেখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে বাহিনীরা কিন্তু পুলিশের এবং সেনাবাহিনী র্যাবের যৌথ একটা নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু এই যে এনসিপির গাড়ি বহর সেটিকে সামনে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই সাথে এখানে গণমাধ্যম কর্মীদের গাড়িও রয়েছে। সেই গাড়ি কিন্তু গোপালগঞ্জ পেরিয়ে এখন বাগেরহাটের মধ্যে কিন্তু প্রবেশ করেছেন। এবং দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আজ যে ঘটনা আসলে ঘটে আসলে সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, সরাসরি কিন্তু সেখান থেকে যুক্ত ছিলাম। এবং আপনারা জানেন আজ কিন্তু জুলাই পদযাত্রায় এনসিপির যে কর্মসূচি ছিল সেটি কিন্তু গোপালগঞ্জের যে পৌর পার্ক ছিল সেই পৌর পার্ক এলাকায় কিন্তু তাদের একটা পদযাত্রা ছিল, সেখানে কিন্তু প্রবেশ করেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র নেতৃবৃন্দ এবং সেই সাথে কেন্দ্রীয় যারা ছিলেন তারা কিন্তু সেখানে প্রবেশ করেন এবং সেটিকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের যেসব নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু অতর্কিতভাবে হামলা চালায় এবং সড়কের বিভিন্ন পয়েন্টে কিন্তু তারা ব্যারিকেড দিয়ে রাখেন এবং সেখানে কোনো ধরনের আসলে মানুষ যাতে প্রবেশ করতে না পারে সে সেরকম কিন্তু চেষ্টা আসলে করেছিলেন। এবং সেটা পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু তারা কিছুক্ষণ পরে কিন্তু সেই সেখান থেকে বের করা হয় এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করি যে সমাবেশ শেষে নাহিদ ইসলামের বক্তব্য শেষ করেই কিন্তু আবার যখন পদযাত্রার যে বহর সেই বহর বের হওয়ার পথেই কিন্তু আবার উভয় দিক থেকে আসলে হামলা চালায় এবং সেখানে হাজার হাজার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায় থেকে আসা নেতাকর্মীরা এই হামলায় অংশ নেয় এবং সেখান থেকে হামলা করে যে গাড়ি বহর ছিল গাড়ি বহর ভাঙচুর করে, গণমাধ্যমের গাড়িগুলো ভাঙচুর করে। আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি যে গণমাধ্যমের যে গাড়ি সেটি হচ্ছে, বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী আহত হয়েছে। একজন গণমাধ্যম কর্মী গুলিবিদ্ধ হওয়ার সংবাদ পেয়েছি, যদিও সেটি এখনো পুলিশ অবশ্যই করে পুলিশ জানাতে পারেনি। তবে প্রাথমিকভাবে আসলে বলেছি যে একজন গণমাধ্যম কর্মী আসলে পুলিশ জানিয়েছে যে তার আহত হয়েছে, আমরা জানতে পেরেছি।
সেটি কিন্তু আমরা দেখেছি যে সেই সরকারি বাসভবনেও কিন্তু হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে বেশ অনেক মতো ঘটনা কিন্তু ঘটেছে এবং এতে করে যারা আসলে সেখানে নিরাপত্তায় ছিলেন তারাও আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মসজিদগুলো থেকে মাইকে আসলে ঘোষণা দিয়ে বিভিন্ন পর্যায় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ক্যাডার বাহিনী যারা আসলে ছিলেন তারা কিন্তু এই হামলায় অংশ নেয় এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে দেশীয় অস্ত্র এবং আগ্নেয় অস্ত্রের ব্যবহারও কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা গিয়েছে এবং সেখান থেকে গুলি ছুড়েছে বলে এমনটা অভিযোগ কিন্তু পাওয়া গেছে। এবং আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে এই যে এনসিপির যে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু কোনোভাবেই গোপালগঞ্জে আসলে অনুষ্ঠিত হতে দেওয়া হবে না বলে গতকাল রাত থেকে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন পেজ এবং গ্রুপগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য ছড়ানো হচ্ছিল এবং সেইটা কে কেন্দ্র করে কিন্তু আজ এই ঘটনা। এবং সকালে আমরা দেখেছি এখানে আসলে পুলিশের গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটে এবং এখানে যে ইউএনও রয়েছেন সেই ইউএনওর গাড়ির উপরেও কিন্তু হামলা ঘটে এবং বেশ অনেক জায়গায় কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছি আসলে গাছ কেটে সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং রাস্তার দুপাশের যে গাছ ছিল গোপালগঞ্জের ভিতরে সেগুলো কিন্তু কেটে সেখানে আসলে হ্যাঁ আর সেখানে রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়েছিল এবং সেটি সেনাবাহিনী এবং পুলিশের তত্ত্বাবধানে সেটি কিন্তু সরিয়ে দেওয়া হয়।
আমার মনে হয় ওরা আজকে চাইবে যে ফরিদপুর এবং ইয়েও কভার করতে, যেটা ঠিক হবে না। ফরিদপুরটা মনে হয় ঠিক হবে না কভার।
এবং আমরা জানতে পেরেছি যে সেনাবাহিনীর গাড়িতে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর একটা আর কঠোর নিরাপত্তা বাহিনীতে কিন্তু যা নিয়ে যাওয়া হচ্ছে আসলে এই গাড়ি বহর। এবং
আবু বকর ভাই, সালিম ভাইদের বলেন যে একটা সংবাদ সম্মেলন করেন এখন।
হ্যাঁ,
এই প্রোগ্রাম গুলো ক্যান্সেল করে দাও।
প্রোগ্রাম রাখলে অন্য জায়গায় শরীয়তপুর হোক, মাদারীপুর হোক, ফরিদপুর এই জায়গায় গেলে যান
কাটাখালী কাটাখালী।
বাজার যাইতেছে, এখন ওইদিকে যাইতেছে। আর এখন আপনি হইতেছে আপনার যেদিকে ওইদিকে যাইতে হবে, আপনি আপনার গাড়ি
তো দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকার রাজনীতিতেও কিন্তু প্রভাব পড়েছে এবং আমরা সেখানে আমরা দেখতে পেয়েছি যে শাহবাগ ব্লকের কর্মসূচি কিন্তু সেখানে পালন করা হচ্ছে এবং ঢাকাতে কিন্তু শাহবাগ ব্লকের কর্মসূচিতে ছাত্র জনতা কিন্তু সেখানে রাস্তায় নেমে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। সেনাবাহিনী ট্যাঙ্কের ভিতরে ঢুকছে। এখন কোনো ধরনের ফুটেজ কিন্তু সেনাবাহিনী নিতে দেয় নাই। দেখছি দেখছি।
সেনাবাহিনী।
ভাই আমরা আপনি হচ্ছে ভাই
আগাইতে বলেন। আমার
আরে ভাই আমার আমি
ভাই, আমরা আপনি
আগাইতে বলেন।
ভাই দিলেন না ভাই।
আমার ভাই, ঢাকা পোস্ট একবার নিউজ করে ওটা শিরোনাম চেঞ্জ করছে, কেমনটা লাগে? কি নিউজ? গোপালগঞ্জে পুলিশ সেনাবাহিনী আওয়ামী লীগের ষড়যন্ত্র নিহত তিন। পরে শিরোনাম চেঞ্জ, গোপালগঞ্জের ডিসির বাসভবনে হামলা। মানে ভাই, ঢাকা।
His Excellency Ambassador of People's Republic of China and his colleagues here, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ডেলিগেশনের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সুধী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা গত দশ তারিখ পাঁচ দিনের সফরে বাংলাদেশ থেকে চীনের উদ্দেশ্যে রওনা করেছিলাম। আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমাদের দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি চাইনিজ অ্যাম্বাসেডারকে। তিনি তার দলবল নিয়েই সেদিন আমাদেরকে এইভাবেই বিদায় দিতে এসেছিলেন এবং শেষ পর্যন্ত বলতে গেলে প্লেনের দরজা পর্যন্ত তিনি আমাদেরকে সঙ্গ দিয়েছিলেন। আমরা রিয়েলি তার কাছে গ্রেটফুল। তিনি এটুকু না করলেও পারতেন, এটা আসলে তার নিয়মিত ডিউটির মধ্যে পড়ে না। নিশ্চয়ই তিনি দেশ এবং বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসার জায়গা থেকে এটা করেছেন।
迎接向大使这个访问，这个送送行迎接，其实并不是必须要做的，但是您还是做了。
আমাদের প্রতিনিধি দলটি প্রথমে সাংহাই আমরা যাই, সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সভায় আমরা মিলিত হই এবং এক পর্যায়ে সাংহাই সিটি গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও আমাদের বৈঠক হয়।
以及呃当地的这个。
Shanghai city corporation.